সকাল বেলার তুই ফকির সন্ধ্যা বেলা সন্ধ্যা বেলার ধ্বনি তুই ফকির সন্ধ্যাবেলা, নদীর এপার বাঙ্গে ওপার করে তো নদীর খেলা দন্ত আল্লাহ দেয় দন্ত আল্লাহ দেয় আল্লাহ যা যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম চোখের পানি চব্বিশ ঘন্টায় থামে নেয় যতদিন জীবিত ছিল আমাদের জন্য জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে মা জালা আর কাতাপকি যখনই দেখি কাঁদেন কেন বসে উম্মতের জন্য চোখের পানি থামে না আজকে ওই উম্মত নবীর আদর্শ মানে না ওই যুবক মানে না ওই নারী মানে না ওই পুরুষ মানে না যারা সবচেয়ে বেশি আলোকিত তারাও মানে না শিক্ষিত লোকগুলা মানে না আলোকিত বুদ্ধিজীবীরও মানে না কতদিন